ওকে,
এটা ভিডিওটা ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবে আসলে এটা কি জিনিস, আমাদের বলতে হবে না ভাই, ওনারাই বলে দেবে। যেমন 1 কাপ আটা দিয়ে দিলাম আমি, 2 কাপ আটা দিয়ে দিলাম।
হুম,
আমরা জাস্ট এখন দেখেন ডোটা অটোমেটিকলি এটা মিক্স করবে, আপনার আর কোনো হাত লাগবে না, ঠিক আছে?
ওকে,
এটা 4 মিনিট সময় নেবে, 4 মিনিট এটা ডোটা তৈরি হবে।
দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে,
দেখেন অনেক সুন্দর ভাই, এরকম একটা অস্থির একটা জিনিস এটা দেখেন, এবং কি একটার সাথে কিন্তু একটা লাগবে না ভাই, দেখেন একটার সাথে কিন্তু একটা লাগবে না, এটা নিয়ে এখন খেলতে পারবেন।
লাগবে না। হ্যাঁ,
দেখেন এই দেখেন, ঠিক আছে, একটার সাথে একটা লাগবে না, জর্জরা হয়ে গেছে গা।
ওয়াও, দারুণ একটা জিনিস। তো দেখেন সালাম ভাই কিন্তু কেচি দিয়ে কাটতেছে পাস্তা। হ্যাঁ, সুন্দর সাইজ করে কাটলে কিন্তু আমরা পাস্তাটা হয়ে যাবে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটি জিনিস দেখাবো। এটা হচ্ছে noodles maker. হ্যাঁ, এটা হচ্ছে noodles maker অথবা আপনি পাস্তা maker ও বলতে পারেন। noodles পাস্তা থেকে শুরু করে আপনারা কিন্তু আরো 13টা আইটেম কিন্তু এই মেশিনে আপনারা তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা আছি হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় 7 নাম্বার দোকান ভিআইপি কোকারিজে, এবং আমাদের সাথে আছে হচ্ছে সালাম ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
খুবই সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি।
ভাই আজকে আজব একটা জিনিস দেখাবো এবং চমৎকার একটা জিনিস দেখাবো ভাই, দেখলে আপনি অবাক হয়ে যাবেন ভাই।
আচ্ছা
তো এটা দিয়ে কি কি কাজ করা যায় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি প্র্যাকটিক্যাল একটু চালু করে আগে দেখাই, তারপরে ভিউয়ার্সরাই বলবে এটা কি জিনিস ভাই, ঠিক আছে?
ওকে,
আমরা এদিকে আপনার আটা রাখছি, ঠিক আছে?
হুম,
তো এটার মধ্যে আমরা আটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আটা দিলে এটার সাথে কি হবে এটা ভিডিওটা ভিউয়ার্সরা দেখলেই বুঝতে পারবে আসলে এটা কি জিনিস, আমাদের বলতে হবে না ভাই, ওনারাই বলে দেবে।
ওকে,
যেমন 1 কাপ আটা দিয়ে দিলাম আমি, তাও আরেক কাপ দিয়ে দিচ্ছি,
হুম, ওকে,
2 কাপ আটা দিয়ে দিলাম। আমরা জাস্ট 2 কাপ আটা দেওয়ার পর এটা যে কি হবে ভাই, আমরা পানি দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, 2 কাপ আটার সাথে আমরা পানি দিব 100 ml, 100 ml আমরা পানি দিব।
100 ml
তো পানিটা দিয়ে আমরা একটু দেখাই দিচ্ছি এটা
পানি কতটুকু দিতে হবে ভাই?
পানিটা 2 কাপে 100 ml পানি দিতে হবে।
100 ml পানি দিতে হবে।
যেমন আমরা এই যেদিকে লেখা আছে ভাই কত ml পানি দিতে হবে, দেখেন দিকে আপনার 1 কাপ ময়দাতে 60 ml পানি দিতে হবে, 70 ml juice এবং 70 ml ডিম। যদি শুধু ডিম দিয়ে করতে চাইলে শুধু ডিম দিয়ে করতে পারবেন, শুধু জুস দিয়ে করতে চাইলে জুস দিয়ে করতে পারবেন, যে কোনো ফলের জুস। আর শুধু পানি দিয়ে করতে চাইলে শুধু পানি দিয়ে করতে পারবেন। 2 কাপ ময়দাতে আপনার 100 ml পানি দিতে হবে।
ওকে,
আমরা 100 ml পানি দিয়ে দিলাম, দেখেন এই যে পানিটা ঢেলে দিলাম, ঠিক আছে?
হুম,
এখন আমরা জাস্ট মেশিনটা এখন লক করে দিব, জাস্ট অন করে দিব আমরা।
মানে অন করে দিবেন।
এই যে এটা লক করে দিলাম ডাক্তারটা, এখন অন করে দিব। এখন দেখেন ডোটা অটোমেটিকলি এটা মিক্সড করবে, আপনার আর কোনো হাত লাগবে না, ঠিক আছে?
ওকে,
এটা 4 মিনিট সময় নেবে, 4 মিনিট এটা ডোটা তৈরি হবে। সো 4 মিনিট আপনারা দেখতে থাকেন, আমরা আসতেছি আবার এটা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখেন এই মেশিনটা থেকে নুডলসটা বের হতে আপনার সময় লাগবে মোট 4 মিনিট। সরি, এটা প্রথমে ডোটা তৈরি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অটোমেটিক ভাবে মেশিনটা ডোটা তৈরি করতেছে। হ্যাঁ, এখানে 4 মিনিট সময় লাগবে হচ্ছে ডোটা তৈরি হতে। এরপরে কিন্তু এইখান দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, এইখান দিয়ে কিন্তু নুডলসটা পড়বে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে আপনার ময়দার ডোটা তৈরি হচ্ছে, আপনারা দেখেন noodles maker এ ডোটা তৈরি হতে টোটাল 4 মিনিট সময় লাগে। এখানে দেখেন আর বাকি আছে হচ্ছে 2 মিনিট 42 সেকেন্ড। 2 মিনিট 42 সেকেন্ড পরে কিন্তু ডোটা তৈরি হওয়ার শেষে আপনার নুডলসটা কিন্তু এখান দিয়ে পড়বে। হ্যাঁ, নুডলসটা এখান দিয়ে পড়বে। তো এর পাশাপাশি আমরা হচ্ছে noodles maker টার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে সালাম ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই
অবশ্যই ভাই, গ্যারান্টি ওয়ারেন্টিতে আমি কথাটা বলে দিচ্ছি, আগে আমি আপনাকে প্যাকেটটা দেখাই দিচ্ছি ভাই।
ওকে,
এটা কিন্তু হবে সোগানি ব্র্যান্ডের, হ্যাঁ, সোগানি ব্র্যান্ডের পাস্তা maker.
সোকানি ব্র্যান্ডের।
এটা আপনার 13 in 1, হ্যাঁ, এবং এটার মডেল নাম্বার থাকবে SK1776।
ওকে
এটাতে আপনি 13টা আইটেমের আপনার noodles, সেমাই, পাস্তা তৈরি করতে পারবেন। আপনি যে যেরকম আইটেম চায় সেই রকম আইটেম এটা তৈরি করতে পারবেন। শুধু আপনার সেমাই, পাস্তা, noodles না, এটার সাথে আপনি চিপসও তৈরি করতে পারবেন এবং পিঠাও তৈরি করতে পারবেন।
ওকে,
আপনার একটার মধ্যে সবকিছু ধরনের আইটেম আপনি তৈরি করতে পারবেন এবং বাসায় বসে আমরা কিন্তু এটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি বা এটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির কথা ভাই, এটা কিন্তু 100% একদম কপার মোটর, এটা কিন্তু কপার মোটর ভাই, একদম 100% এটা কপার মোটর।
আচ্ছা, কপার মোটর
এটা আমরা ওয়াট হবে মাত্র দেখেন ভাই 260 ওয়াট, মাত্র 260 ওয়াট।
মাত্র।
আপনার পুরো মাস যদি 30 দিন এটা আপনি ইউজ করেন, 1 থেকে 150 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে ভাই, ঠিক আছে। আর 1 টাকা বেশি আসবে না। আপনি কন্টিনিউ ইউজ করলে 30 দিন যদি ইউজ করেন আপনার 1 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আসলে এক মাস তো আসলে আর ইউজ করে না মানুষ, মানে প্রতিদিন তো আর noodles খাবে না। হ্যাঁ, ওকে
noodles খাবে না সেটাই। দেখছে একদিন noodles বানিয়ে রাখলে আপনার এটা 2 দিন 3 দিন 4 দিন পর পর আপনি খেতে পারবেন, ঠিক আছে।
ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখেন নুডলসটা কিন্তু ডোটা কিন্তু তৈরি হচ্ছে এবং ডোটা তৈরি হতে কিন্তু লাগবে হচ্ছে মাত্র আর 1 মিনিট 20 সেকেন্ড। 1 মিনিট 20 সেকেন্ডের পরে কিন্তু noodles আপনার পড়তে থাকবে এখান দিয়ে, আপনারা দেখতে পাবেন।
জি,
তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলছেন?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই অবশ্যই। গ্যারান্টিটা আমরা মোটরের কয়েলটা দিচ্ছি 2 বছরের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আপনার 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দেবো এবং 2 বছরের মধ্যে যদি কয়েলটা কোনো সমস্যা হয় আমরা এটা রিপ্লেস করে দেবো, ফার্স্টটাকে ঠিক করে দেবো, ঠিক না হলে আমরা চেঞ্জ করে দেবো, যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে এটা পড়ে।
ওকে, এটার সাথে তো আরো দেখা যাচ্ছে ডাইস থাকে অনেক।
এটার সাথে অনেকগুলো ডাইস আছে ভাই, আপনার একটা ডাইস অনেকগুলো ডিজাইন, আপনি যে ডিজাইন করতে চান সে ডিজাইনে করতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাই, এটা যেমন আপনার হলো আপনার পাস্তার জন্য তৈরি করা হয়েছে, তারপর এটা হলো পাস্তার জন্য তৈরি করা হয়েছে, এটার জন্য পাস্তা তৈরি করা হয়েছে।
হুম হুম
পাস্তার ডাইস হবে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ।
হুম হুম,
আর এটা হলো চাউমিন, যেটা চাউমিন আমরা চাইনিজ বা কোরিয়ানারা খায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটা আকারে।
এই চাউমিন, হ্যাঁ, এটা চাউমিন করে এটা দেয়া। তারপর এটা দিয়ে হলো আপনার স্কোয়ার শেপ আসবে, এটা হলো স্কোয়ার শেপ আসবে।
হুম হুম হুম,
আর এটা হলো সেমাই, যেটা সেমাই তৈরি করার জন্য, এটা সেমাই, এটা সেমাই। আর এটা হলো চাউমিন, আর এটা যেটা পড়তেছে এটা হলো নুডলসের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো আপনার চিপসের জন্য, যেটা চিপস বের হবে ডাইরেক্টলি, সরাসরি চিপস, অ্যাস সিস্টেমের চিপস বের হবে।
চিপসের জন্য। ওকে,
আমরা সাদা যে চিকেন চিপস গুলো কিনে খাই সাদাগুলা, এই সেম সাদা চিপস গুলো আপনি এটাতে তৈরি করতে পারবেন।
হুম, ওকে
আপনার 40 টাকা 50 টাকা খরচ করে এক প্যাকেট চিপস আপনার বাইরে থেকে কিনে খেতে হবে না, আপনার বাসার মধ্যে তৈরি করে খেতে পারবেন এটা ডাইরেক্টলি।
ওকে। আসলে আছে মাত্র আর 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 4, 3, 2, এক, মেশিনটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
অটোমেটিকলি অফ হয়ে গেছে। এখন আমরা এদিকে দুইটা অপশন আছে ভাই, যেমন আমরা একটা ডোটা মিক্স করছি, এখন জাস্ট অফ হয়ে গেছে, এখন আবার আমরা অন করব, অন করে জাস্ট এদিকে পেস্ট করে দিলাম, এখন থেকে noodles পড়া স্টার্ট হবে।
স্টার্ট হবে, হ্যাঁ
স্টার্ট, দেখেন স্টার্ট করে দিলাম, 5 মিনিট সময়ের মধ্যে পুরো noodles টা এটা বের করে দিবে অটোমেটিকলি এটা।
বের করে দিবে। ওকে, তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু noodles টা পড়া শুরু করবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর একটা জিনিস, আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে।
এই যে অলরেডি পড়া শুরু হয়ে গেছে ভাই, এই যে অলরেডি আসা শুরু হয়ে গেছে দেখেন।
ওকে, তো ভিউয়ার্স আপনারা একটু অপেক্ষা করবেন, সময় নিয়ে দেখবেন জিনিসটা কত ভালো মানের একটা জিনিস। আশা করি আপনাদের কিন্তু প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে, অনেক ভালো লাগবে। ওকে, দেখেন ভিউয়ার্স আপনারা ওই দেখেন noodles টা কিন্তু অলরেডি পড়তেছে। ওকে,
না 5 কথা বলছি,
অনেক সুন্দর, আপনারা দেখেন noodles টা কিন্তু অলরেডি পড়তেছে, ডোটা তৈরি হয়ে। দেখেন এই noodles এর মধ্যে কিন্তু আপনার একটু একটু দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন হবে।
ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে।
ভাই এটা আজব এক জিনিস বললাম না, আনকমন জিনিস এটা ভাই, বাংলাদেশে প্রথম ভাই noodles maker আমি দেখাচ্ছি, এবং অবিশ্বাস্য একটা জিনিস এটা, যারা কিনবে এরাই বুঝতে পারবে আসলে এটার জিনিসটা কি জিনিস, কত কাজে দিছে, কত উপকার দিছে ভাই।
আচ্ছা, হুম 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 হুম
এটা আসলে একটা জিনিস তো ভাই বেশি প্রাইস কিন্তু দাম না, এরকম একটা জিনিস বাসায় রাখলে কি বাচ্চারা যারা আছে এরা noodles টা সরাসরি প্র্যাকটিক্যাল দেখবে কিভাবে noodles টা তৈরি হচ্ছে, ওই noodles টা ওরা খাইতে যে একটা আগ্রহী দেখাবে ভাই, এবং পিওর জিনিসটা সারা পাবেন, একদম পিওর জিনিস পাবেন।
হুম পাবে, হ্যাঁ।
এবং আপনার বাসার থেকে বা বাইরের থেকে আপনি ফল কিনলেন, আপেল কিনলেন, মালটা কিনলেন, কমলা কিনলেন, এইসব দিয়ে জুস তৈরি করে আপনি এটা কিন্তু তৈরি করতে পারবেন।
ওকে,
জুস দিয়ে কিন্তু আপনার noodles তৈরি করা যাবে, পাস্তা তৈরি করা যাবে, আপনার সেমাই তৈরি করতে পারবেন, এক একটা ফ্লেভার দিয়ে আপনি তৈরি করতে পারবেন। যেমন কোরিয়ানারা দেখেন এই যে দিকে এক একটা ফ্লেভার দিয়ে কিন্তু ওরা করতেছে, দেখেন দেখেন এই যে আপনার কয়টা কয়টা ফ্লেভার দিয়ে তৈরি করছে দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফ্লেভার দিয়ে ওরা তৈরি করছে কালার দিয়ে।
হুম ওকে, একটা ওকে কালার দিয়ে, হুম হুম
সেক্ষেত্রে আপনার জুসের কালার, এটা জুসের কালার কিন্তু আপেলের একটা কালার হয়, মালটার একটা কালার হয়, কমলার একটা কালার হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 কালার হয়, হ্যাঁ
সেক্ষেত্রে আপনি এই জুসগুলো দিয়ে আপনি তৈরি করতে পারবেন। কাঁচা আম দিয়ে কয়, তারপরে আপনার আমলকি দিয়ে জুস তৈরি করে, ওই জুসগুলো দিয়েও আপনি কিন্তু এটা আপনার করতে পারবেন, তৈরি করতে পারবেন।
করা যাবে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে,
দেখেন অনেক সুন্দর ভাই, এরকম একটা অস্থির একটা জিনিস এটা দেখেন, এবং কি একটার সাথে কিন্তু একটা লাগবে না ভাই, দেখেন একটার সাথে কিন্তু একটা লাগবে না, এটা নিয়ে এখন খেলতে পারবেন।
লাগবে না। হ্যাঁ,
দেখেন এই দেখেন, ঠিক আছে, একটার সাথে একটা লাগবে না, জর্জরা হয়ে গেছে গা, ঠিক আছে।
ওয়াও, দারুণ একটা জিনিস, খুবই সুন্দর একটা মেশিন। দেখেন আপনারা,
এই দেখেন আমি এদিক থেকে দেখাই ভাই, এই যে এদিক থেকে দেখাই, দেখেন এটা কতটুকু লম্বা হয় দেখেন, একদম জর্জরা দেখেন, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও ওয়াও একটা মেশিন। হ্যাঁ, খুবই সুন্দর একটা জিনিস।
তো এরকম একটা মেশিন থাকলে কিন্তু ভাই বাসা বাড়িতে আর কোনো কিছু লাগে না।
হুম হুম হুম
এটা শুধু এরকম না, এটা অনেক ধরনের আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা,
আসলে ভিডিওটা বেশি লম্বা করলে কি ভাই অনেকে দেখতে চান, আসলে ভিডিও লম্বা আমরা করি না কারণ দেখতে চান না। সেক্ষেত্রে এত কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি, একটা ভিডিও দেখাই, যদি আপনার পুরো ভিডিওটা দেখেন আপনাদের ইউজও করতে সুবিধা, আপনার সবকিছু করতে সুবিধা। আপনার কোন জিনিসটার মধ্যে কোন জিনিসটা করবেন এটা কিন্তু আমরা একদম প্র্যাকটিক্যাল করে দেখাই দিই।
হুম হুম
তো অনেকে আসলে এরকম ভিডিওটা টেনে টেনে দেখে, তো সেক্ষেত্রে অনেক কিছু হারায় ফেলে কিন্তু ওরা।
হুম অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর একটা জিনিস। দেখেন আপনারা নুডলসটা কত সুন্দর হয়েছে। ভাই পাস্তাটা একটু করে দেখাবেন শর্ট, হ্যাঁ শর্ট করবেন।
পাস্তাটা একটু করে দেখবো, শর্ট টাইমে আমরা করে দেখা তাহলে এটা আমরা বন্ধ করে দিচ্ছি মেশিনটা।
হ্যাঁ
এখন এটা কেটে ফেললাম, ঠিক আছে।
দেখেন কত লম্বা,
দেখেন দেখেন এই যে এটা আমি গলা দিয়ে রাখলাম, দেখেন, ঠিক আছে।
একটা একটা করেন তো,
একটা করব, এই যে একটা একটা করলাম, দেখ
একটা একটা করেন। হ্যাঁ একটা না, ওইটা ওগুলো সরাই দেন একটু। হ্যাঁ দেখেন ভিউয়ার্স আপনারা কত সুন্দর একটা জিনিস।
এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ সালাম ভাই কিন্তু গলায় মালা হিসেবে পরে আছে, ঝরঝরা।
দেখেন মালা এসে পড়েছে। এখন আমরা পাস্তাটা তৈরি করে দেখা, হ্যাঁ সেক্ষেত্রে পাস্তাটা তৈরি করে দেখা, এটার মধ্যে আমরা এটা কিন্তু দেখেন মাঝখানে কিন্তু ফাঁকা থাকবে পাস্তাটার, ঠিক আছে, মাঝখানে ফাঁকা থাকবে।
ওকে আচ্ছা, হ্যাঁ ফাঁকা, হ্যাঁ ওকে।
এখন পাস্তাটা আমরা এটা সরাসরি করে দেখাই।
ডাইসটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ ডাইসটা চেঞ্জ করতে হবে, আপনার ডাইসটা চেঞ্জ করলেই পাস্তাটা তৈরি হয়ে যাবে।
আপনারা কিন্তু 18টা ডাইস দিয়ে কাজ করতে পারবেন।
এখন আমরা পাস্তাটা তৈরি করবো। এই যে ডাইসটা তৈরি করতে গেলে এই যে ডাইসটা কিন্তু ভাঙবেন কিভাবে, জাস্ট এই যে এইভাবে চাপ দিবেন, এটা খুলে যাবে। দেখেন খুলে গেছে, একদম ইজি।
ইজি, খুব ইজি।
হ্যাঁ এটা খুলে গেছে। এখন আমরা পাস্তাটা তৈরি করব। এই পাস্তার ডাইসটা জাস্ট এইভাবে দিলাম, চাপ দিলাম, লেগে গেল, দেখেন লেগে গেছে কিন্তু।
ওকে,
এখন এটা গার্ড আছে, জাস্ট আমরা গার্ড মতো বসাই দিব। এই যে গার্ড মতো বসাই দিছি, দিয়ে এখন এটা লাগাই দিব আমরা। এখন কিন্তু পাস্তা স্টার্ট, এই যে স্টার্ট দিয়ে দিলাম, এখন পাস্তাটা তৈরি হবে দেখেন।
আবারও মেশিনটা চালু হয়ে গেল।
জি, আবার এটা যদি দেখা যাচ্ছে আপনার আরো ময়দা বা পানি দিতে হবে বা আটা দিতে হবে, সেটা ঢাকনা কিন্তু রানিং অবস্থা খুলে আপনি দিতে পারবেন।
আর
দেখেন দিয়ে দিলাম, আপনি আবার এটা লাগাই দিলে এটা আবার অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো দেখেন ভিউয়ার্স এখন কিন্তু মোটা আকারে পাস্তা বের হবে। আপনারা অনেকেই
এই যে দেখেন পাস্তাটা বের হচ্ছে ভাই,
ওকে আপনার দোকান থেকে কিন্তু পাস্তা কিনে খান, আর এখন কিন্তু আপনারা বাড়িতে এই মেশিনটা থাকলে নিজেরাই পাস্তা, noodles, সেমাই এবং আরো 13টা থেকে 14টা আইটেম কিন্তু এক মেশিনেই আপনারা তৈরি করতে পারবেন।
আইটেম তৈরি করতে পারবেন। জি
দেখবেন যে পাস্তাটা পড়লে কত সুন্দর লাগে জিনিসটা, এবং পাস্তাটা হবে কিন্তু ডিজাইন। ভাই একটু দেখান,
দেখেন কত সুন্দর ডিজাইন হইতেছে ভাই,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে পাস্তাটা বের হচ্ছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, বাহ অনেক সুন্দর তো।
দেখেন
ওকে, তো ভিউয়ার্স একটু সময় নিয়ে দেখবেন। ভাই এটা আপনি কেচি দিয়ে কাটতে থাকেন, পাস্তাটা কেমন হলো একটু দেখান।
কিছু দেখারুম ভাই, দাঁড়ান এটা আমি আগে রেখে লই।
আচ্ছা ওটা রাখেন ওখানে। হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা একটু সময় নিয়ে দেখবেন, ভালো একটা জিনিস আপনারা কিনতে পারবেন, দেখতে পারবেন।
জি
তো দেখেন সালাম ভাই কিন্তু কেচি দিয়ে কাটতেছে পাস্তা। হ্যাঁ, সুন্দর সাইজ করে কাটলে কিন্তু আমরা পাস্তাটা হয়ে যাবে।
জি,
আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাবো কত সুন্দর হয়। ওয়াও,
এটা পাস্তা চানাচুর চাইলে আপনার মোটা চানাচুর করে না ভাই, বউ জামাই চানাচুর বেছে না, রাজ ব্যান্ডে বউ জামাই যেরকম বোম্বাই চানাচুর এরকমও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই বোম্বাই। ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দি পাস্তা কয়েকটা আমার হাতে দেন ভাই, আপনি কাটতে কাটতে হাতে দেন, আমি দেখাই। তো ভিউয়ার দেখেন, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের জন্য আমরা কষ্ট করি। দেখেন কত সুন্দর পাস্তা, আমি দেখাই আপনাদের।
দেখেন
দেখেন আপনারা কত সুন্দর পাস্তা, একটা থেকে কিন্তু একটা আলাদা, আর হচ্ছে ভিতরে কিন্তু রোল করা আছে। দেখছেন কত সুন্দর পাস্তা হয়ে গেছে। এই পাস্তাগুলো যদি আপনারা রান্না করেন কত সুন্দর লাগবে, আপনারা নিজেরাই চিন্তা করেন। তো এইরকম ভাবে হচ্ছে আপনারা পাস্তা, তারপরে হচ্ছে আপনার noodles, হ্যাঁ সেমাই থেকে শুরু করে চাউমিন, আর হচ্ছে আপনারা আরো 13-14টা আইটেম কিন্তু আপনারা এই মেশিনটার মধ্যে তৈরি করতে পারবেন। ওকে, খুব সুন্দর একটা মেশিন আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখে দিলাম। আর গ্যারান্টি ওয়ারেন্টি শপের অ্যাড্রেসটাও কিন্তু অলরেডি বলে দিয়েছি। এখন সালাম ভাই হচ্ছে মেশিনটা আসলে কত হলে আপনারা সেল করবেন?
ভাই, এটা আমরা আগে বিক্রি করতাম 22,500 টাকা, তো এখন আমরা একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের কাছে অল্প কিছু সীমিত কিছু প্রোডাক্ট আছে, যে এর জন্য আপনার চ্যানেলের আমরা অ্যাডটা দিচ্ছি, আর আপনার চ্যানেলে ফার্স্ট আমরা অ্যাড দিচ্ছি ভাই।
হুম,
সেক্ষেত্রে এই উপলক্ষে এটা ধামাকা একটা অফার দিব আপনার চ্যানেল উপলক্ষে, এবং আপনার ভিউয়ার্সরা যারা দেখবে, যারা অর্ডার করবে, এরা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাবেন ওনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে 22,500 টাকা না, এটা নেব মাত্র আমরা 17,500 টাকা। তবে আরেকটা কথা বলে দিই ভাই, যে আপনার চ্যানেল দেখে অর্ডার করবে ওনাদেরকে ইনস্ট্যান্ট আমরা 1000 টাকা ডিসকাউন্ট করবো, এটা 16,500 টাকা
তাহলে দাম হলো ওকে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলের নামটা বলেন Rasel Khan Milu, Rasel Khan Milu এই চ্যানেলের নামটা বলে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাবেন। প্লাস আরেকটা গিফট আছে ভাই, আরেকটা ধামাকা একটা গিফট আছে ভাই।
কি থাকবে ভাই সাথে কি?
এটা গিফটটা আমি আপনাকে বলে দিচ্ছি ভাই, এটা দিব হলো আমরা পেস্টিস কোম্পানির একটা ফ্রাই প্যান থাকবে, পেস্টিস কোম্পানির 26 সেন্টিমিটার এবং মার্বেল কোটেডের, যেটার মধ্যে পাস্তা ভাজবেন, পাস্তা খাবেন, নুডলস ভাজবেন, নুডলস খাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এটা কি?
পাস্তা তৈরি করবেন, পাস্তা বানাবেন, তাহলে ভাজবেন কি দিয়ে, এটা তৈরি করবেন কেমনে?
আচ্ছা,
চুলায় দিয়ে তৈরি করতে হবে তো, তাই না ভাই? এর জন্য এটার সাথে একটা 26 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, টোটালি গিফট।
একদম গিফট।
এটা গিফট, এটা থাকবে ভাই ভিডিও ছাড়ার 5 দিন পর্যন্ত এই অফারটা থাকবে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা গিফট থাকবে না, এবং এটা সাবেক মূল্য চলে আসে পড়বে 22,500 টাকা।
আর পরবর্তীতে ওকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে খুবই সুন্দর একটি প্রোডাক্ট দেখে দিলাম। আর অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব ভিআইপি কোকারিজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।